দালালের খপ্পরে পড়ে মতলবের যুবক কিরগিজস্তান তিন দিন পরে ভিসার মেয়াদ শেষ, এখন দেশে আসার আকুতি। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি সাদিকা সীমা। দালালের খপ্পরে পড়ে কিরগিজস্তান যাওয়ার তিন দিন পর ভিসার মেয়াদ শেষ, মারধর ও খাওয়া দাওয়া নিয়ে বিপাকে পড়েছেন চাঁদপুরের মতলবের যুবকসহ কয়েকজন। এখন দেশে আসার আকুতি তাদের। এদিকে মা বাবা, স্ত্রী, সন্তানেরা ভিডিও বার্তা দেখে কান্নায় ভেঙে পড়েন। সরকারের কাছে দালাল চক্রের সুষ্ঠু বিচার ও প্রবাসী শরীফকে দেশে ফিরিয়ে আনার দাবি জানান পরিবার। এদিকে দালাল চক্র ভিসার মেয়াদ অল্প ছিল বলে স্বীকার করে বলছেন, সেখানে গিয়ে ভিসা নবায়ন করেনি, তাই এই সমস্যায় পড়েছে। একটি ঝুপড়ি ঘরে মা বাবা, স্ত্রী ও তিন সন্তানের বসবাস করছেন চাঁদপুরের মতলব উত্তরের মোহাম্মদ শরীফের পরিবার। একটি ঘর ও পরিবারের সুখের আশায় গার্মেন্টসের চাকরি ছেড়ে পাড়ি দেন কিরগিজস্তান। বিদেশ যাওয়ার পর মাত্র একদিন পরিবারের সাথে কথোপকথন হয়, তারপর আর কোনো যোগাযোগ হয়নি। হঠাৎ ভিডিও বার্তায় মোহাম্মদ শরীফের বাঁচার আকুতি ও কিরগিজস্তানে কষ্টময় দিনগুলোর বর্ণনা শুনতে পান পরিবার। ওই ভিডিও বার্তায় শরীফ দালালের নাম উল্লেখ করে বিচার ও দ্রুত দেশে ফেরার আকুতি জানান।
মতলব তো মতলব উত্তরে আমি দুই বছর অপেক্ষা কইরা এই কিরগিজস্তান আইছি। দালাল আমার কইছে মালয়েশিয়া পাঠাইব, মালয়েশিয়ার নাম কইরা এই কিরগিজস্তান পাঠাইছে। তাই কিরগিজস্তান আইছি গার্মেন্টস বিষয়। এখন গার্মেন্টস বিষয় না দিয়া আমার দিছে স্ট্রবেরির মাজরার কাজে। তো বৃষ্টি বাদল দিয়া এত ঠান্ডা দিয়া আমি কাজ করি। তো কাজ করার পরও টাকা পাই না, টাকা ছেলে মারধর করে, খাওয়ান ঠিক মতন দেয় না, খুবই কষ্ট দিতে আছি। আমরা একটা কন্টেনারের ভিতরে জীবনযাপন করতেছি। ওদের যে সঙ্গে মন চায় সেই সঙ্গে আমাদের কাজে নিয়ে যায়। তো কাজ করার পরে আমাদের টাকা দেয় না, মারধর করে। আর এই দেশে কিরগিজস্তান আসার পরে তিন দিন ভিসার মেয়াদ চলে গেছে। আসার পরে তিন দিন পরেই দেখি ভিসার মেয়াদ নাই, পাসপোর্ট নিয়ে গা ভিসা নষ্ট। এই অবস্থা ওখানে আমরা খুবই কষ্টের ভিতরে আছি। যত তাড়াতাড়ি পারেন আমাদের বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা করেন ভাই। খুবই শরীর অসুস্থ, অসুস্থ লইয়া কাজ করতেছি, খাওয়ান দেয় না ঠিক মতন, গোসল করতে পারতেছি না। এই বাংলাদেশ থেকে আইছি আজকে সতেরো আঠারো বিশ দিন ধরে, তো ওই ভিতরে আমরা দুইবার গোসল করছি, তাও ঠান্ডা বরফ পানি দিয়া। আমাদের যেমনি হোক আমাদের অতি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করেন ভাই, খুবই কষ্টে আছি আমরা। আমার নামের আমার দালালের নাম আক্তার, তার সহকারী নাসিম, ইয়ার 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 ট্রাভেলস পল্টন। তার একটু অতি।
বিদেশ যাওয়ার এক মাস না যেতে এমন খবরে আর্তনাদ শরীফের পরিবারে। বিভিন্ন এনজিও থেকে কিস্তি ও ধার দেনায় জর্জরিত তারা। একদিকে তিন সন্তানের ভরণ পোষণ, অন্যদিকে কিস্তি নিয়ে বিপাকে স্ত্রী।
আমি মানা করছিলাম বিদেশ যাইতে না। আমার বলছিল তুমি ভালো থেকো, আমি আবার এসে পড়বো।
উনি তো গার্মেন্টসে চাকরি করতো আগে, ভালোই ছিল। দালালের মাধ্যমে পইরা উনি লোভে ইয়ে হয়ে গেছে গা। কইছে দালালে কইছে ভালো ভালো যাও, তো উনি গার্মেন্টস থেকে উনি গেছে, যাই হোক গেছে। এখন আমার স্বামীরা যেমনি হোক বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন। অনেক টাকা ঋণ করে গেছে, চার লাখ টাকা ঋণ করে গেছে। আমি এই টাকা ঋণ কিভাবে দিম এই টেনশন করতেছি। আমার তিনটা বাচ্চা হয়ে গেছে, তিনটা বাচ্চা কিভাবে চালামু? আপনারা আল্লাহর দোয়াই লাগে আমার ওই দালালের শাস্তি দেন আর আমার স্বামীর বাড়িতে পাঠাই দেন, আর কিচ্ছু চাই না আপনার কাছে।
ভিডিও বার্তা দেখে কান্নায় ভেঙে পড়েন মা বাবা। এই বন্দি দশা থেকে উদ্ধার করে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে সরকারের সংশ্লিষ্ট দপ্তরের কাছে দাবি করেন তারা।
আমার ঘর নাই, ঘর নাই, কিছু না। এই ঘর উড়াবারে তিনটা চারটা বলা ভাই, এই বুতে চার চার লাখ টাকা বেড়ে গেছে কেন উড়াইয়া দিয়া দেনা না করে ওই যে জিনিস বেচা দিছে, এই যে জিনিস বেচা দিছে, এই জিনিস বেচা দিয়া অনেক বারে কেলিন বেড়ার অনেক জিয়ে গো বান্ধে জিয়ে গো আমায় বেজিতি করে বাইতে। আমি চাই আমার বলারে দেয়, আমি আমার বউ আইনা দিব, আমার বলার আমার দেশ আইনা দেও, নাইলে আমি মরা যাবো গা। আমার বলার দুইটা বলা, আমার একটা বলা, এই কষ্ট মানুষ এই বুঝি করে, এইটা তনে তাও এটা ভালো অনেক আলাই দিলে। এই বলার পরামিস না মাঝে দিয়া দালালে আমার পরামিস দিয়া নিয়া আমার দালালে বিষার মেয়াদও নাই, আবার জাল বিষা বইরা গেছে গা। আমার অনেক সরকারে যেমন আমার ভিতরে আইনা দেয় আমার দ্বারে।
সরকার চাই একমাত্র আমার ছেলে যেন কষ্ট না পায়, আমার বাংলাদেশে আমাকে ছেলে ফিরিয়ে দিক, এইটাই চাই, আর কিছু না। যেই দালালে নিচে টাকা পয়সা খায় সেই দালাল সিটিং বাজ আমাকে করছে, মানে এই দালাল বন্দোবস্ত করে আমার ছেলে ফিরিয়ে দিক। রিং টিং করে গেছে পারে চার লাখ টাকার মতন।
এক ভিডিওতে দেখা যাচ্ছে বিদেশ পাঠানোর টাকা নিচ্ছেন আক্তার ও নাসিম। তারা নারায়ণগঞ্জ জেলার বাসিন্দা। এ বিষয়ে জানতে চাইলে আক্তার হোসেন মুঠোফোনে প্রায় দেড় লাখ টাকা নেওয়ার কথা স্বীকার করেন। তিন লাখ বিশ হাজার টাকায় চুক্তি হয়, ভিসার মেয়াদ অল্প ছিল। সেখানে যাওয়ার পর রেনু হওয়ার কথা, বাকি টাকা না দেওয়ায় আর রেনু হয়নি। তার ধৈর্য নেই, সে ওখান থেকে অন্যত্র সরে যায় বলে জানান দালাল চক্রের সদস্য আক্তার হোসেন।
এটা মেয়াদ অল্প মেয়াদে গেছে, ভিসার মেয়াদ অল্প, ওইখানে যাওয়ার পরে রিনিউ হয়, রিনিউ করলে আবার টাকা পয়সা দিতে হয়, রিনিউ হয়। সে আর টাকাও দেয় নাই, ওইখান থেকে পলাই গেছে গা।
আ- হ্যাঁ।
এখন আমাকে রিজিকের হাত মামলা স্যার। এর সাথে আমাকে এক লোকের সাথে কন্ট্যাক্ট হয়েছে, ওই লোকে দিচ্ছে আমার কাছে, আমার কাছে সরাসরি না, এক এক বন্ধুর মাধ্যমে আইসে, আমি দিছি আরেক লোকের, ওই লোকে দিছে অফিসও।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হ্যাঁ, ওই আমার এক বন্ধুর মাধ্যমে আইসে তিন লাখ বিশ হাজার আগে টাকা চলে গেছে।
আচ্ছা, এখন হ্যাঁ,
প্রথমে এক লাখ টাকা দিছে, পরে যাওয়ার দিন তিরিশ হাজার দিছে, পরে এক লোকের মাধ্যমে বিশ হাজার টাকা দিছে, দেড় লক্ষ টাকা চলে গেছে, তেরো হাজার দিছে, পুরো বিশ হাজার তেরো হাজার দিছে।
হুম হুম
এই টাকা চলে গেছে।
হুম।
চলে যাওয়ার পরে সে ওইখানে ওইখানে রিসিভ করছে, কাগজপত্র করে দিব, ওইখানে বিশাল মেয়াদ শেষ, এখন সে ওইখানে ধৈর্য সহ্য নাই, চলে গেছে কেন?
মোহাম্মদ শরীফের মতো আরও বারো জন রয়েছেন এই বন্দি দশায়। গেল সপ্তাহে তারা একটি ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে বাঁচার আকুতি জানান। মোহাম্মদ শরীফ চাঁদপুরের মতলব উত্তর উপজেলার উত্তর পাচানি গ্রামের গাজীবাড়ির বাসিন্দা। Popular B D news, Matlab Uttar, Chandpur.
গেছি এই নাতির নিমোনিয়া হইয়া রইছে, নাতিরে কিছু করতে পারি না বাঁচানো। এখন আইছি মরদন থেকে। ওই ঘর যায় ঘর যায়
গল্পটা কি আশা শ্রমিকের থেকে গো?
জানি কয় বাজার।
আশার থেকে আনছে? আচ্ছা, আশার থেকে আনলে।